আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা যদি দেখেন তাহলে পরীক্ষায় পাশ হওয়ার আমলটা জেনে নিতে পারবেন। এই আমলটা যদি করেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন, অসাধারণ রেজাল্ট আপনাদের দ্বারা হবে। আপনার নারী পুরুষ পরীক্ষার্থী যারা আছেন এই ভিডিওটা দেখুন, দয়া করে দেখুন। পরীক্ষায় অনেকে সাকসেস হতে চায়, সফল হতে চায়। অনেকে বলেন যে আমি অনেক পড়াশোনা করেছি, অনেক মেহনত করেছি, কিন্তু এরপরও পরীক্ষায় পাশ করতে পারি না, ভালো ফলাফল করতে পারি না কেন? দর্শক, আপনি এই আমলটা করতে পারেন। অনেক সময় এমন হয় যে আপনি অনেক পড়াশোনা করেছেন, অনেক মেহনত করেছেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আপনার মাথায় কিছু আসতেছে না, আপনি ভুলে গেছেন। এমনটা কিন্তু অনেক সময় হয়। বা হাত চলতেছে না, হাত কেমন যেন আটকে আটকে যাচ্ছে, এরকমও কিন্তু হয়। তো দর্শক, আমিও এরকম পরীক্ষার হলে এমন হয়েছে, তবে এই আমলটি করার পরে আল্লাহু আকবার, ইনশাআল্লাহ এরকম সমস্যা দূর হয়ে যায়। আপনার ব্রেন খুলে যাবে, দিমাগ খুলে যাবে, আপনার হাতের স্পিড বেড়ে যাবে, সুন্দর করে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা খুব ভালো হবে, রেজাল্ট খুব ভালো হবে, পরীক্ষার রেজাল্টটা অসাধারণ হবে। তো দর্শক, আপনারা যখন ঘর থেকে বের হবেন একটা দোয়া পাঠ করবেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। কোরআনে কারিমে একটি দোয়া, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, 27 বার পাঠ করে ঘর থেকে বের হবেন, 27 বার পাঠ করে বের হবেন। এরপরে যখন পরীক্ষার হলে যাবেন, প্রশ্নপত্র হাতে পাবেন, সাথে সাথেই দেখবেন না প্রশ্নপত্রটা উল্টিয়ে প্রথমত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম পড়তে পারেন বা ছোট্ট দরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আবার তিনবার ওয়াকুর রব্বি জিদনি ইলমা, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, এটা তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে বিসমিল্লাহ বলে আপনি প্রশ্নপত্র খুলে দেখে পরীক্ষা শুরু করে দিবেন, লিখতে শুরু করবেন। ইনশাআল্লাহ আপনার রেজাল্ট এমন ভালো হবে আপনি কল্পনাও করতে পারবেন না। ভালো রেজাল্ট হবে, আপনার রেজাল্ট দেখে আপনি খুশি হবেন, আপনার মা বাবা খুশি হবে, বন্ধু বান্ধব খুশি হবে, আর সম্মানে এবং আনন্দে আপনার মাথা উঁচু হয়ে যাবে। দর্শক, আমরা অনেকে এই জাতীয় আমলে অবহেলা করি, এমনটা যেন না হয়। আমরা আমল করবো, এটা কিন্তু এত কষ্টের আমল না। আপনি ভরসা রেখে বিশ্বাস রেখে একটু আমল করবেন। আল্লাহ তাআলা চাইলে সব পারেন, আল্লাহ তাআলা কি না পারেন। দর্শক, আল্লাহ তাআলা ওনারটা যদি করতে চান, শুধু কোন বলেন, কোন বলার পরে তিনি মুখাপেক্ষী না, সাথে সাথে তা হয়ে যায়। তো আমরা আল্লাহর কোরআনের আয়াত দিয়ে যদি আমলটা করি, আল্লাহকে আমাদের নিরাশ করবেন কখনো না। আল্লাহ তাআলা আমাদের সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই আমলটি করে উপকৃত হওয়ার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।